পটুয়াখালী বলা যেতে পারে এক টুকরা সুইজারল্যান্ড। এখানে ভ্রমণের কোনো জায়গায় কমতি নেই। আর আজকে ভিডিওতে পটুয়াখালী শহরের ভিতরে বিভিন্ন পর্যটক স্পট আপনাদের তুলে ধরার চেষ্টা করব।
তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর সবাই চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন।
পটুয়াখালী আসার বিভিন্ন ধরনের মাধ্যম রয়েছে, তার মধ্যে অন্যতম একটি মাধ্যম হলো লঞ্চে করে আসা। বরিশাল মানে নদী, খাল, বিল আর লঞ্চ। বরিশালেরা সবসময় লঞ্চে করেই চলাচল করে থাকে। লঞ্চে কেবিন ভাড়া বারোশো থেকে পনেরোশো টাকার মতো এবং ডিস্কে তিনশো থেকে সাড়ে তিনশোর মতো। চাইলে বাসেও আসতে পারেন, সর্বোচ্চ আটশো থেকে পনেরোশো টাকার মতো চলে যাবে ভাড়া।
আসসালামু guys, welcome back to blog. R right now এখন আছি আমরা পটুয়াখালী চৌরাস্তাতে। আর যে জায়গাটায় আপনার বাংলাদেশের যে প্রান্ত থেকে আসেন এই চৌরাস্তা আপনার আসতে হবে। আর এই যে আমরা চৌরাস্তা ওভার ব্রিজটাতে রয়েছে, যে ব্রিজের কাছে আছে উঠতেছি। আর এটা হলো সেই গোলচক্কর। আর আপনারা কিন্তু বরিশাল আসতে এই পথ দিয়ে আসবেন, আর কুয়াকাটা গেলে কিন্তু ওই পথ দিয়ে, আর সদর ওদিকে। আজকে আমরা পটুয়াখালী সদরটা, পটুয়াখালী শহরটা ঘুরবো। সেই তো আজকে কোনো গাড়িতে ঘুরবো না, মানে হেঁটে হেঁটে কিছু এক্সপোর্ট আছে যেগুলো গাড়িতে গেলে আর কি দেখা সম্ভব নয়, সেগুলো হেঁটে হেঁটে গেলে একটু দেখতে সম্ভব হতে পারে। আমরা
আমরা কিন্তু আছি পটুয়াখালী চৌরাস্তাতে। আপনারা বাংলাদেশের যে প্রান্ত থেকে এই পটুয়াখালীতে আসেন, আপনারা এই চৌরাস্তা হতেই হবে। এখান থেকে আপনারা যে কোনো জায়গায় যেতে পারবেন, কুয়াকাটা যে কোনো জায়গায় এই পথ দিয়ে আপনাদের যেতে হবে।
আর পটুয়াখালীর রাস্তা যে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন সেটার বিষয়ে আর কি বলার কিছু নেই। দেখুন যে কত পরিষ্কার পরিচ্ছন্ন এই রাস্তা। আর এখন আছে এই ছোটো চৌরাস্তার সামনে আমাদের কাছে ছোটো চৌরাস্তা, আমরা এখন সেই দিকে যাই। কলাতলা যেটি আছে, কলাতলা বাজার, সেই বাজারের কাছে চলে এসেছি। আর এখানে কিন্তু রয়েছে যে বড় পটুয়াখালী মডেল মসজিদ, তারপর পটুয়াখালী কোর্ট, সবকিছু। আর এখানে রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু খুবই। আর এটাই কিন্তু নতুন কোর্ট হতে যাচ্ছে। এই পাশে যেটি দেখছেন এটি, সামনেই কিন্তু পটুয়াখালী মডেল মসজিদ আছে সামনে। কিন্তু পটুয়াখালী মডেল মসজিদ দেখুন, এরকম মসজিদ কিন্তু প্রত্যেকটা জেলায় আর কি একটা করে রয়েছে। আর পটুয়াখালী জেলাতে রয়েছে যেটা কলাতলা আর কি। এই যে দেখুন পটুয়াখালী মডেল মসজিদ, প্রত্যেকটা মসজিদের ডিজাইনই কিন্তু এরকম আকর্ষণীয় একটি ডিজাইন। আর আমরা কিন্তু এখন কলাতলা পার হয়ে সামনে কিন্তু জজ কোর্ট রয়েছে এবং পটুয়াখালী মসজিদের সামনে কিন্তু এরকম দোকানপাট নেই দেখা যাচ্ছে। এই যে দেখানোর চেষ্টা করি এই পটুয়াখালী মডেল মসজিদ। আর এখন আমরা সোজা আমরা কিন্তু পটুয়াখালী মডেল মসজিদ পার হয়ে এখন যাচ্ছি যে জেলা প্রশাসক কার্যালয় যেখানে আছে সেইখান থেকে হাঁটে যাচ্ছি। এই যে জেলা প্রশাসক কার্যালয় দেখুন কিন্তু চলছে, আর এর পাশ দিয়ে এরকম হাঁটছি আমরা। এই যে সামনে দেখুন জেলা প্রশাসক কার্যালয়, এখানে কিন্তু জেলা প্রশাসক কার্যালয়ের গেট, গেটের ভিতরে কিন্তু ঢোকা যায়, সবাই জানেন। এই যে গেটটি,
পটুয়াখালী এমন একটি জায়গা, প্রত্যেকটা পর্যটক স্পটে কিন্তু ধারে ধারে রয়েছে, সে কারণে চাইলে হাঁটে হেঁটেই যাওয়া যায়। আমরা চৌরাস্তা থেকে হাঁটা শুরু করে মাত্র পাঁচ মিনিটের মধ্যে আমরা ঝাউতলায় কাছাকাছি চলে এসেছি। আর এখন আমরা ডিসির সামনে রয়েছি। আর এটি হলো ডিসি মাঠ, যেটি আমার পাশেই দেখতে পাচ্ছেন। আর সামনেই রয়েছে ঝাউতলা।
পটুয়াখালী ঝাউতলা মেইন যে সড়কটা আছে, সড়কটার কাছ চলে এসেছি। আর এখান থেকে আসতে কিন্তু আমাদের বেশি সময় লাগেনি, দশ থেকে পনেরো মিনিটের মতো লাগবে। তার মধ্যে কিন্তু আমরা পটুয়াখালী ঝাউতলা যে মেইন সড়কটা আছে সেইখানে চলে এসেছি। এই যে যেখান থেকে হাঁটে সবাই আর কি, লেন যে হাঁটার লেন আর কি। কিছুদিন আগে কিন্তু মাহফিল গেছে, সেই কারণে কিন্তু
আমরা এখন যেখানে রয়েছি এটা কি বলা হয় পটুয়াখালী এক টুকরো সুইজারল্যান্ড, মানে পটুয়াখালী ঝাউতলা। আর এই ঝাউতলায় রয়েছে সেলফি রোড, যেটাকে বলা হয় কাশ্মীর রোড। সব কিছুই দেখাবো এই ভিডিওতে।
কিন্তু মিজান আজার মাহফিল গেছে, সেদিন কিন্তু প্রচুর পরিমাণ মানুষ ছিল পটুয়াখালীতে। আর এখন কিন্তু ঝাউতলা তিনটার মতো বাজে, সাড়ে তিনটা এরকম। এতে কিন্তু মানুষজন অত একটা বেশি নাই, একদম পুরো খালি হয়ে রয়েছে ঝাউতলাটা। তারপরও মানুষ কিন্তু কমও নাই এবার একবারে। তো কিন্তু সবাই এখন পর্যন্ত আসতেছে পটুয়াখালী ঝাউতলাতে আর কি। আর আমরা আসলাম অনেক আগেই, সে কারণে একটু ভিডিওটা করবো দেখা। আর আমরা এখন হাঁটতে হাঁটতে মাথার দিকে যাচ্ছি, তারপর একটু সেলফি রোডটা যাবো। আর সামনে কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার মাঠ প্রাঙ্গণ, যেখানে আসলে এই মাহফিলটা হয়েছিল। মিজানুর মাজারের বিশাল বড় একটি মাহফিল হয়েছিল, আসলে সবাই জানেন পটুয়াখালীবাসী আর এমনকি সব জায়গায়।
ঝাউতলা এমন একটি জায়গা যেখানে সবসময় মানুষ থাকে, সবাই ছবি ভিডিও এইসব করতে এই ঝাউতলা বা একটু ঘোরার জন্য এই ঝাউতলায় আসে। তারপর আমরা হাঁটাহাঁটি করে যাচ্ছি সেলফ রুটের কাছে, যেটা নাম কি ছিল কাশ্মীর রুটে। এ রাস্তার একটি বিরাট বড় ইতিহাস রয়েছে, সবাই জানেন, আর কিছু বলার নেই। আর আমরা চলে এসেছি কাশ্মীর রোড বা সেলফি রোড। এখানে সবাই যখনই আসবেন তখনই মানুষকে সেলফি বা ছবি তুলতে দেখতে পারবেন এই রাস্তায়। তাই তো নাম রাখা হয়েছে এই রোডের সেলফি রোড। আর এই রাস্তার ডিজাইন, আকৃতি সবই কিন্তু অসাধারণ।
আর আমরা কিন্তু অলরেডি ঝাউতলা যে মেইন সড়কটি রয়েছে, মানে সেলফি রোড যেটিকে বলে আর কি, সেই সেলফি রোডে পৌঁছে গেছি। আর এখানে কিন্তু এখনও অনেকজনই আছে যারা ছবি টবি তুলতে এসেছে আর কি। এই যে এই যে সেলফি রোডটি, এটা কিন্তু আরেকটি নাম রয়েছে যেটা হলো কাশ্মীর রোড। এটা কি দিয়েছিল কাশ্মীর রোড নামে পরিচিত পেয়েছিল। খুবই সুন্দর এবং নান্দনিক এই সেলফি রোডটি, এটা এটি দেখার মতো। আর এখানে এসে কিন্তু সবাই ছবি টবি তোলে। আর আমরা সেলফি রোড পার হয়ে কিন্তু এখন টু সেলফি রোডের সামনে যে রোডটা আছে সেই রোড আছে। আর ওই সাইডে কিন্তু ঝাউতলা মেন সড়ক। আর তার সামনেই কিন্তু যেটা শিশুদের জন্য বিনোদনের জন্য শিশু পার্কটি রয়েছে সেটি কিন্তু সামনেই। আগে ছিল সালাউদ্দিন শিশু পার্ক, কেন হচ্ছে শেখ রাসেল শিশু পার্ক, ওই যে সামনে শিশু পার্কটি আছে। তো আমরা শিশু না, সেই কারণে ওখানে যাবো না। আর এর পাশেই কিন্তু একটি ডিসি লেকের মতো কিন্তু দেখা যায় ওই যে সামনেই সেলফি রোড। আর সেলফি রোডের যে পরিচিত গাছগুলো, যেটির জন্য কাশ্মীর রোড বলা হয়েছিল, সেই গাছগুলো সারি সারিভাবে দাঁড়িয়ে রয়েছে ওপার। আর এর পাশে এরকম ডিসিটি লেকের মতন। আর সামনে ওর শহরে যাওয়ার জন্য রোড। আর ওই যে সামনে
সেলফি রোড দেখে সেলফি রোডের পাশেই রয়েছে সুন্দর একটি লেক পার্ক মতো নদী, আর সেই নদীর পাশেই রয়েছে আবার রাস্তা। মানে পুরো ঝাউতলাটাই কিন্তু অনেক সুন্দর। সেলফি রোড বলুন আর ঝাউতলা মেইন সড়ক বলুন, আর তার সামনেই রয়েছে শিশু পার্ক, যেটি শিশুদের বিনোদনের জন্য নির্মাণ করা হয়েছে। শিশু পার্কটির নাম হলো শেখ রাসেল শিশু পার্ক। তারপর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখানে পটুয়াখালী ঝাউতলার মানে একটি লেক পার্কে। এটি হলো পটুয়াখালী ঝাউতলা লেক পার্ক, যেটি বিশাল বড় একটি জায়গা নিয়ে তৈরি করা হয়েছে। আর লেক পার্কটি কিন্তু অনেক সুন্দর। চাইলে আপনারা এই লেক পার্কে বসে বা কিছু সময় কাটিয়ে যেতে পারেন এই লেক পার্কে। এই লেক পার্ককে দেখতেও যেরকম সুন্দর, এখানে সময় কাটাতেও লাগবে অনেক সুন্দর। তারপর আমরা আবার চৌরাস্তায় আসি, আর এখানে দেখতে পারি সেই স্বাধীনতা সড়ক।
আমরা কিন্তু আবার ঝাউতলায় চলে এসেছি, আর ওই সামনে কিন্তু শহীদ মিনার। আর যেদিন মাহফিল হয়েছিল সেদিন কিন্তু এই মাঠ পুরো ভর্তি ছিল, আশেপাশে যত মাঠ ছিল সবই কিন্তু ভর্তি ছিল। মাহফিলে এইছিলাম আমি আর কি, এবং বাড়ি যেহেতু পটুয়াখালী আসবোই। আর ওই যে শহীদ মিনার, আর এই কি এরকম পটুয়াখালী বসে গেছে। আমরা এখন আছি একটি সুন্দর লেক পার্ক, যেটা সদর লেক পার্ক নামে পরিচিত। লেক পার্কটি আপনার সুন্দর একটি এক লাখ টাকা টাইম কাটাতে পারবেন, যেটা আপনাদের অনেক মানে ভালো লাগবে। সুন্দর একটি টাইম কাটাতে পারবেন এই জায়গাটা।
আমরা পৌঁছে গিয়েছি সদর লেক পার্ক বা জেলখানা লেক পার্ক। এই লেক পার্কটি আগের নাম ছিল জেলখানা লেক পার্ক, এখন বেশিরভাগ সদর লেক পার্ক বলেই চেনে এবং সিঙ্গারা পয়েন্ট বললেও আপনাদের এই লেক পার্কের সামনে নিয়ে আসবে। লেক পার্কটি হলো একটি নিরিবিলি সময় কাটানোর মতো একটি লেক পার্ক, যেখানে আপনি নিরিবিলি সময় কাটাতে পারবেন। এই লেক পার্কটি দেখে এখন আমরা দ্বিতীয় গন্তব্য লঞ্চ ঘাটের দিকে যাব। বরিশাল মানে বা পটুয়াখালী মানেই লঞ্চ ঘাট, নদী নালা, খালবিল। সে কারণে এখন আমরা যাচ্ছি লঞ্চ ঘাটটি একটু ঘুরে দেখতে। কিন্তু আগের মতো এখন আর অত বেশি লঞ্চ ছাড়ে না, বা ঈদ কোরবানির সময় লঞ্চ কিন্তু ছাড়ে ডেলি সাত পাঁচটা নাকান, কিন্তু এখন বর্তমানে ছাড়ে একটি করে লঞ্চ।
লঞ্চ ঘাটে বলছি স্যার, এখন কিন্তু বর্তমান সময় যেহেতু বেশি জন সেই জন্য একটা লঞ্চ ছাড়ে।
লঞ্চ ঘাটে এসে আমাদের চোখে একটি লঞ্চ মাত্র পড়লো। লঞ্চটির নাম ছিল প্রিন্স রায়ান এক। ডেলি একটি করে নতুন নতুন লঞ্চ ছেড়ে যায় এই ঘাট থেকে। আর ভিড়েও দেখলাম মোটামুটি ভালোই মানুষজন রয়েছে এই লঞ্চে। লঞ্চের
আর ভিডিও শেষে একটি কথাই বলে যাব, পটুয়াখালী ভ্রমণের কিন্তু অনেক জায়গায় রয়েছে যেগুলো এক ভিডিওতে দেখাতে পারলাম না। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওর জন্য।